হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অদিতি লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা অভিনন্দন জানাই। আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা, গোলগলা নাইটি কিভাবে তৈরি করে তো বন্ধুরা সেটাই আমি আপনাদেরকে দেখাবো এবং কালার কম্বিনেশন করে। এখানে দু রকমের কালার আছে। এই দু রকমের কালারকে আমি পাট পাট করে ভাগ করে নেব। এই যে বন্ধুরা, একটা কালো আর একটা আকাশি, দেখতেই পাচ্ছেন। এই যে আকাশি, এটা আকাশি বডিটা, এই যে হাতা কালো। আর এটা গলা। তো বন্ধুরা, এই যে গলা কিভাবে বসাবো আমি, এই যে নিচে কালোটা, উপরে আকাশিটা, এই কালোর আর আকাশি দুটো কাপড় আমি জয়েন করব। এই গলার কুচিগুলো দিয়ে নিচ্ছি। যে কুচি দিয়ে দিয়ে গোল করে আমি ঘিরে নিচ্ছি। এবার বন্ধুরা আমি কিভাবে গলার কাটিংটা করে সেইটা আপনাদেরকে দেখাবো। কাপড়টা আমি উল্টে নিয়েছি, উল্টে নেওয়ার পর এটাকে আমি ভাঁজ করব। এই যে কাপড়টা ভাঁজ করে পর আমি বসাবো। বন্ধুরা বসাচ্ছি।
এই দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি গলার কাটিংটা করে নিয়েছি কত সুন্দর করে। ভিডিওটা বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর কুচু মায়ের পাশে থাকবেন। আরও বিভিন্ন ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে, আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কালার কম্বিনেশন করে গোল গলা নাইটি কিভাবে তৈরি করে সেটা আপনাদেরকে আমি দেখালাম। এবার আমি বন্ধুরা সাইডটা সেলাই করে নেব। এই যে বন্ধুরা আমি নাইটিটা উল্টে নিয়েছি, উল্টিয়ে নিয়ে এই যে একদম ধার দিয়ে আমি সেলাই করব এবং প্রথমে একটা চাপ দিয়ে নিতে হবে, সেই চাপটা আমি দেব, আপনারা দেখুন। বন্ধুরা সাইড সেলাই হয়ে গেছে। এবার বন্ধুরা নিচের পাটটা আমি ঘিরে নেব। নিচে যে ঝুলটা থাকে সেটাকে আমি এরকম করে দু ফিত্তাভাবে মুড়িয়ে নিয়ে তারপর মেশিনে বসাবো। তারপর বন্ধুরা এই যে একদম ধার দিয়ে আমি সেলাই করে নেব। তো বন্ধুরা আমার নাইটি তৈরি হয়ে গেছে। আজকের তো ভিডিও এই পর্যন্তই। Tata, bye bye.